আজকে আমি প্যাকেটে শুকনো চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এভাবে পিঠা বানালে একটা পিঠাও ভাঙবে না। আমি কিন্তু পিঠাতে যথেষ্ট গুড় আর নারকেল দিয়েছি, তারপরে কিন্তু পিঠা একদম ঠিকঠাক আছে। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি আর দিয়ে দিলাম টেস্ট মতো লবণ। চালের গুঁড়ো পরিমাণ আপনারা যতটুকু পিঠা বানাতে চান ততটুকু দিবেন। এখন আমি এখানে অ্যাড করছি রুম টেম্পারেচারে থাকা পানি। এই পানিটা দিয়ে আমি একটু ভালোভাবে এই চালের গুঁড়োটাকে একটু মিশিয়ে নিব। এতে করে চালের গুঁড়োটাতে যথেষ্ট একটা ময়েশ্চার ভাব আসবে। চালের গুঁড়োটা যখন হাতের মুঠির সাথে এই রকম চাকার মতো হবে এবং যেটা ভাঙতে একটু চাপ দিয়ে নিতে হবে, তবেই বোঝা যাবে যে এটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি একটা চালনির সাহায্যে এই চালের গুঁড়োটা চেলে নিব। এভাবে সবগুলো চালের গুঁড়ো আমি এই চালনির সাহায্যে চেলে নিব। এরপরে মূল পিঠার প্রসেসে চলে যাব। পিঠা বানানোর জন্য আমি এই রকম একটা বাটি নিয়েছি। বাটিতে আমি একটু চালের গুঁড়ো দিয়ে এরপর এটাকে আমি একটু ঝেড়ে নিচ্ছি, যাতে করে পিঠাটা খুব ভালোভাবে বের হয় বাটি থেকে। আমি এখন চেলে রাখা চালের গুঁড়ো প্রথমে একটু পাতলা একটা লেয়ার দিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়, আর তার সাথে দিয়ে দিব আমি একদম ফ্রেশ কোরানো নারকেল। একটা পিঠায় যতটুকু খেজুরের গুড় আর নারকেল দেওয়া দরকার ততটাই দিচ্ছি। এর চাইতে বেশি দিলে পিঠা কিন্তু অনেক বেশি নারকেল আর গুড়ের কারণে কিন্তু ভেঙে যাওয়ার আরেকটা কারণ। একটা পারফেক্ট পিঠা হওয়ার জন্য যতটুকু গুড় আর নারকেল দরকার আমি ঠিক সে পরিমাণে দিয়ে এরপর আমি চালের গুঁড়ো দিয়ে পুরো বাটিটা আমি কভার করে নিচ্ছি। এরপর আমি পরিষ্কার ভেজা এক টুকরো কাপড় দিয়ে এই পিঠার বাটিটা ঢেকে নিব। আর আমি যেই চালনিটা পাতিলে বসিয়ে পিঠা বানাবো সেই চালনিতে আমি আগেই পিঠাটা ঢেলে নিচ্ছি। এতে করে একটা ভালো দিক হচ্ছে যাতে করে গরম ভাপে হাতে ঠোসা পড়ারও ভয় থাকে না, খুব সেফভাবে বানানো যায়। এখন এই পিঠাটা এই কাপড়ের সাথে কভার করে আগেই আমি গরম পানি একটা পাতিলে গরম করে নিয়ে এই গরম হাঁড়িতে আমি এই ছাঁকনিটা বসিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য এই পিঠাটা বানাবো। এই পিঠাটা যেহেতু সাইজ ছোট তাই তিন চার মিনিটে বেশি সময় লাগে না। কখন বুঝতে পারবো পিঠাটা হয়ে গেছে? যখন আমি এই পিঠাটাতে একটা আঙ্গুল প্রেস করে দেখব স্পাঞ্জি, তার মানে পিঠাটা হয়ে গেছে। এখন আমার পিঠাটা হয়ে গেছে। এরপর আমি সামান্য ঠান্ডা করে এই কাপড় থেকে পিঠাটা নামিয়ে নেব। এভাবে একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর পিঠাটা দেখেন একদমই কিন্তু ভাঙেনি, সব কিছু ঠিকঠাক মতো আছে। এখন আমি পিঠাটা সার্ভ করেছি আর পিঠাটা এখন আপনাদের ভেঙে দেখাবো যে এখানে কিন্তু অনেকখানি আমি গুড় আর নারকেল দেওয়া সত্ত্বেও কিন্তু পিঠা কিন্তু একদম ঠিকঠাক মতো আছে। এই ছিল আজকের ভিডিও।